টাঙ্কিয়া হামার চেদা হই।
বাড়ি কেউ আছেন নাকি? বাড়ি কেউ আছেন?
কি রে?
এ আমি সুমন ঘটক, চিনিস?
ও চাচা তুমি বিয়ে শাদী আবার কার বাজাইলে? আসো বসো, যে কথা কই। বসো এনে বসো। তা চাচা ঘটনাটা কি একটু খুলে কদিন, কি মনে করে আসলে?
ওই হুক পাড়ায় আলামি ওর মাইয়ের সাথে ওই মিলন মোল্লার আছে না, ওই চলে তো বিয়ে ফিরাই ঠিক। তাই মায়ের হাল চাল কি করতে পারিস নাকি?
আরে আলামিনের মায়ের তো পাক্কা সিনা, ও দিনই লিপস্টিক লাগে একটা, একটা টাচ ফোন একটা বাটন ফোন, আগা মাথা সিমনা এর সাথে কথা কয়ে বেড়ায়। এই এলাকায় আশপাশে যত পার্ক আছে এর এমন কোনো পার্ক নেই না না গেছে। তুমি ঘটক চাচা যেভাবে ওকে এই কাজটা ভেঙে দাও।
কোষ টোস কি এত মানুষের খারাপ করলো না, তুই ভেঙে দিচ্ছিস বিয়ে কেমন ধরে ঠেকছিস, তোর কোনো সকর্ম করা আছে না ওর সাথে?
না না আমার।